আলিপুরদুয়ারের হাসিমারা সংলগ্ন এলাকায় টোটো থেকে পাঁচ বছর এক বাচ্চাকে অপহরণের চেষ্টা, কিছুক্ষণের মধ্যে গ্রেফতার একজন। জানা যায়, এদিন সকাল নাগাদ টোটোতে করে স্কুলে যাচ্ছিল বাচ্চারা। সেই সময় হেলমেট পরা অবস্থায় দুজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র দেখিয়ে সেই টোটো থেকে পাঁচ বছরের একটি বাচ্চাকে অপহরণ করে। এই ঘটনায় হাসিমারা সংলগ্ন এলাকায় তড়িঘড়ি কিছুক্ষণের মধ্যেই সেখানকার দায়িত্বে থাকা পুলিশ সেই দুষ্কৃতীদের থেকে বাচ্চাটিকে বাঁচিয়ে নেয় এবং দুজন দুষ্কৃতীর মধ্যে একজন দুষ্কৃতীকে গ্রেফতার করতে সক্ষম হলে আরেকজন পালিয়ে যায়। এই ঘটনায় জানা যায়, বছর পঞ্চাশের বাবলু জয়সওয়াল নামে ওই দুষ্কৃতীকে পুলিশ গ্রেফতার করে আদালতে পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, টাকা পয়সার লোভেই সেই বাচ্চাটিকে অপহরণের চেষ্টা করে। এদিন এই ঘটনা নিয়ে আলিপুরদুয়ার জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী সাংবাদিক বৈঠক করেন।
भैया काफी यहाँ पे उत्तेजना देखा था, क्या घटना है थोड़ा बताइए।
घटना ये हुआ, हमारा बच्चा जो है सुबह साढ़े सात बजे उठा, ब्रेकफास्ट ये सब करके वो स्कूल के लिए निकल रहा था। सात बज के पचास सात बज के पचास पचपन मिनट में तो टोटो वाला आया, उसको लेके जा रहा था। तो अचानक लाल फाटक के उधर से एक बाइक सवार में दो व्यक्ति आए और मेरे बेटे को आंख में स्प्रे डाल के, टोटो वाला के आंखों में स्प्रे डाल के उसको उठा के ले गए। और फिर हाथों हाथ टोटो वाला का मेरे मिसेस के फोन में फोन आया कि आपका बच्चा को तो उठा के ले गया है। तो फिर हाथों हाथ हमने पुलिस प्रशासन को कॉल किया। पुलिस को प्रशासन को कॉल करने के बाद पता चला, फिर हाथों हाथ पुलिस प्रशासन ने एक्शन के द्वारा वो सेंट फ्रांसिस स्कूल के बगल में वहां पर जाके देखा कि मैंने एक बाइक में उन लोग को लेके जा रहे, तो उन लोग को रोक करके पुलिस प्रशासन ने उन लोगों को बच्चे को हमारा निकाला।
मतलब ये माने क्या उद्देश्य लेकर ये बच्चे को,
ये उद्देश्य क्या लेकर निकला ये भी मेरे को भी पता नहीं था,
इसमें सुने कोई स्थानीय भी युक्त है,
ये हमको मालूम नहीं स्थानीय का व्यक्ति का नाम। लेकिन स्थानीय व्यक्ति का नाम, हाँ, जो अभी हम लोग थाना प्रशासन के द्वारा पता चला कि हमारे पड़ो, पड़ोसी जो है बबलू जायसवाल बोल के है, उसने मेरे बेटे को किडनैप किया है
उसी के हाथ में था पैसा।
ठीक है, किसी तरीके से कोई हथियार उथियार भी था उनके हाथ में?
और उसी के हाथ में था मेरा बच्चा। हथियार एक पिस्तौल निकली है उनके हाथ से।
उनके हाथ से। अभी फिलहाल कहाँ है वो व्यक्ति है?
अभी हासीमारा थाना में वो बबलू जायसवाल, अभी एक लोगों को गिरफ्तार किया है।
कितने लोगों को भी गिरफ्तार किया गया? घटना के दौरान में कुछ और ऐसा पता चला कि क्या उद्देश्य लेकर एक घटना हुई है?
ये तो उद्देश्य हमको पता नहीं चला, लेकिन ये पता चला कि हमारे बेटे को किडनैप करके इन लोग कुछ करने वाले थे।
क्या नाम है आपका?
मेरा नाम आशीष अग्रवाल है, गीतांश अग्रवाल।
आपके बच्चे का नाम क्या था? आपको माने पेशे से क्या करते हैं?
मैं बिजनेसमैन हूँ, चावल का बिजनेस करता हूँ मैं।
और कुछ?
আজকে সকালে হাসিমারা থানা একটা খবর পেয়েছিল, একটা টোটোতে, যে টোটোতে কেন্দ্র করে চারজন বাচ্চা স্কুল যাচ্ছিল, ওই টোটোকে দুজন দুষ্কৃতী আটক করে তার মধ্যে থেকে একটা ছেলেকে তুলে নেওয়ার চেষ্টা করেছে বলে। সেই ভিত্তিতে ওসি হাসিমারার সাথে সাথে ওনার পুরো হাসিমারা থানার ফাঁড়ির লোক মিলে সমস্ত জায়গাতে নাকা লাগিয়ে যে লোকটা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল তাকে ডিটেন করে এবং ওই বাচ্চাটাকে এক ঘন্টার মধ্যে উদ্ধার করেছে। এবং যেটুকু ইনভেস্টিগেশনে আপাতত পাওয়া যাচ্ছে, যে দুষ্কৃতী এই কাজটা করেছে ওই দুষ্কৃতীর বাড়ি এবং যে পরিবারের যে বাচ্চারা হারিয়ে যাওয়ার বাড়ি দুটাই কিন্তু খুবই কাছাকাছি। এবং ওই দুষ্কৃতী এই বাচ্চাটাকে নিয়ে গিয়ে ওদের পরিবারের বাবা মাকে একটু টাকা পয়সার লোভ দেখিয়ে, মানে টাকা পয়সার অফার করে মানে ভয় দেখানোর একটা চেষ্টা করেছে। সেই ভিত্তিতে আমরা অলরেডি কেস করেছি, অ্যারেস্ট করেছি এবং অ্যারেস্ট করে আইনানুগ প্রসিজার যেটা আছে ওটা আমরা ফলো করছি। আমরা ওর কাছ থেকে একটা আর্মস উদ্ধার করেছি এবং এই দুষ্কৃতী যে কাণ্ডটা করেছে, আগেও কিন্তু ওর একটা ওর উপরে একটা ক্রিমিনাল কেস রয়েছে। তো এবং যে বাকি যে ছিল এর সাথে, আমরা আপাতত দুজন আর আরও দুজনকে আটক করেছি যে এর সাথে যুক্ত আছে, থাকতে পারে। তো তদন্ত চলছে। ওই আমরা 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 তদন্ত শেষ হলেই আটক যাকে করেছি, আমরা আমাদের সন্দেহ যখন শেষ হয়ে যাবে তাদের উপরে, সেই ভিত্তিতে আমরা আইনানুগ ব্যবস্থা শেষ করে দেব। আপাতত যেটা বোঝা যাচ্ছে, যে লোকটা এই বাড়িটাকে জানেন ভালো করে, আর্থিক আর্থিক আর্থিকভাবে ওদের কাছ থেকে কিছু আদায় করার চেষ্টাতে এইভাবে একটা কাণ্ড করেছে বলে আমরা আপাতত তদন্তের মধ্যে থেকে বেরিয়ে আসছে। এবং এটাকে কেন্দ্র করে যেভাবে পুলিশ প্রশাসন তৎপর ছিল সকাল থেকে এবং সেই ভিত্তিতে এলাকার মানুষের সহযোগিতায় আমরা এই একজন দুষ্কৃতীকে আটক করেছি, অ্যারেস্ট করেছি এবং কড়াভাবে আইনানুগ ব্যবস্থা শুরু করে দিয়েছি। ঠিক আছে।
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। একশো শতাংশ প্লেসমেন্ট, আধুনিক হস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজ বদলে দেবে আপনার জীবন। সিট বুকিং এর জন্য যোগাযোগ করুন eight nine zero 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 nine five two zero zero.